আসসালামু আলাইকুম, আমি Riyad Ekramul Hasan R dot tricky education চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের টেন্সর অ্যানালাইসিস কোর্সের আরেকটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা এই অধ্যায়ের আরও কিছু সংজ্ঞা এবং বেসিক ইনফরমেশন সম্পর্কে আমরা ধারণা নিব এবং ওই বেসিক ইনফরমেশনের আদলে আজকে একটা এক্সাম্পল আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব, যাতে করে ওই বেসিক ইনফরমেশনগুলো আপনারা সহজে রিলেট করতে পারেন এবং নিজেরা সুন্দরভাবে বুঝে নিতে পারেন। তো চলেন কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করি। তো আজকে আমরা প্রথমত যে সংজ্ঞাটা আমরা পড়ব সেটা হচ্ছে ডামি বা এবং বাস্তব সূচক, ডামি সূচক এবং বাস্তব সূচক। তো আমরা প্রথমে দেখব যে ডামি সূচকটা কাকে বলে। যে কোনো সূচক যা প্রদত্ত রাশিতে উপর ও নিচ অবস্থানে পুনরাবৃত্তি হয় তাকে ডামি বা আমরাল বা বধির সূচক বলা হয়। এখন একটা রাশির মধ্যে উপরে এবং নিচে আমাদের দুই জায়গাতেই যদি একটা আমাদের সূচক বা একটা আমাদের পাওয়ার আমাদের পুনরাবৃত্তি হয়, মানে দুইবার থাকে, মানে তখন আমাদের সেটাকে বলা হয় কি বধির চলক, বধির সূচক বা আমাদের আমরাল বা ডামি সূচক। দেখেন আমি একটা এক্সাম্পল দেওয়ার মাধ্যমে যদি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি তা আপনার বিষয়টা আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখেন আমরা এখানে যদি একটা টেন্সর লিখতে চাই A I X I J, আমরা এরকম একটা টেন্সর আমরা লিখলাম, যেখানে এখানে দেখেন নিচে এবং এখানে দেখেন উপরে, আমাদের কিন্তু এখানে বলে দেওয়া আছে যে কোনো সূচক প্রদত্ত রাশিতে উপর ও নিচ অবস্থানে পুনরাবৃত্তি হয়, মানে একটা উপরে এবং নিচে দুই জায়গাতে সিমিলার আমাদের কি সূচক যদি থাকে, তখন এই ক্ষেত্রে আমরা এইটা এবং এইটাকে, এই দুইটাকে একসাথে আমরা বলতে পারবো হচ্ছে আমাদের ডামি সূচক। ওকে, এটাকে আমরা বলতে পারবো কি ডামি সূচক। এবং এই ডামি সূচকের সাথে যে অবশিষ্ট অভিন্ন যে একটা সূচক থাকে ওইটাকেই আমরা বলবো হচ্ছে আমাদের বাস্তব সূচক, বাস্তব সূচক। ওকে, তো এই বাস্তব সূচকের আরেকটা নাম হচ্ছে আমাদের স্বাধীন সূচক। ওকে, আমরা এই বাস্তব সূচককে আমরা কি বলতে পারবো? স্বাধীন সূচক। তো দেখেন এখানে স্বাধীন সূচকেরও আমাদের সংজ্ঞা দেওয়া আছে, আমরা পরে আরেকটু পড়ি। সেখানে বলছে সুতরাং যুগরীতি প্রথায় ব্যবহৃত সকল সূচক ডামি সূচক। এখন যুগরীতি প্রথা, এখন আমরা যুগরীতিটা এখনো আমরা পড়ি নাই, যুগরীতিটা আমরা পরবর্তীতে পড়ব, তখন ওই ক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যে যুগরীতি প্রথায় আমরা যে যুগরীতি প্রথায় যে আমরা এই টেন্সরগুলোকে যোগ করি, ওই যুগরীতি প্রথায় ব্যবহৃত সকল সূচক, প্রত্যেকটা সূচকই হবে আমাদের কি ডামি সূচক, মানে প্রত্যেকটা সূচকই আমাদের ডাবল করে থাকবে। ওইটাই হচ্ছে আমাদের কি যুগরীতির ক্ষেত্রে। আমরা যুগরীতি যখন পড়বো তখন এই বিষয়টা আপনারা আরো ক্লিয়ারলি বুঝে যাবেন।
তো তারপরে বলছে দেখেন, প্রদত্ত পদে ব্যবহৃত হয় নাই এরকম বা এরূপ যে কোনো সূচক দ্বারা স্বাধীন বা ডামি সূচক পরিবর্তন করা যায়। মানে আমরা যে এখানে একটা টেন্সর আমরা লিখলাম বা একটা রাশি আমরা লিখলাম, এই রাশির ক্ষেত্রে আমাদের ডামি সূচক কি আই। এখন এটা দ্বারা বোঝানো হচ্ছে এখানে এই রাশির মধ্যে ব্যবহার করি নাই এরকম যে কোনো সূচক, মানে আমাদের এই রাশির মধ্যে কি কি সূচক ব্যবহার করছি, একটা ব্যবহার করছি হচ্ছে আই এবং আরেকটা ব্যবহার করছি হচ্ছে আমাদের কি জে। এই দুইটা সূচক আমি এই রাশির মধ্যে কি করে ফেলছি, ব্যবহার করে ফেলছি। এখন এখানে বলছে আমাদের যে ডামি সূচকটা আমরা পাইলাম ওই সূচকের পরিবর্তে এখানে ব্যবহার করা হয় নাই এরকম যে কোনো সূচক দ্বারা এই ডামি সূচককে পরিবর্তন করা যায়। মানে এই যে আমরা লিখলাম A I X I J, এখানে আমার যে ডামি সূচকটা আছে I I, এটা আমাদের সমান লিখতে পারবো এরকম, এখানে আই এর পরিবর্তে আমরা লিখতে পারবো কে এক্স কে জে, এটা এবং এটা পরস্পর কি সমান। মানে আমাদের এখানে যে আমার ডামি সূচকটা ছিল I I, এই ডামি সূচকের পরিবর্তে আমরা আরেকটা ডামি সূচক ব্যবহার করলাম, সেটা হচ্ছে আমাদের কি কে, যেটা আমাদের পূর্বের যে রাশিটা ছিল ওই রাশিতে আমাদের কি ব্যবহার হয়নি, এরকম একটা আমাদের কি ডামি সূচক। এখন এখানে চাইলে আমরা আরেকটা অভিন্ন অন্য আরেকটাও নিতে পারতাম, যেহেতু আই এবং জে আমরা ব্যবহার করছি, এই আই এবং জে ব্যতীত যে কোনো সূচকই আমি এখানে ডামি সূচক হিসাবে ওইটার পরিবর্তে আমরা কি করতে পারবো, লিখতে পারবো। এখানে যেহেতু আমি কে ইউজ করছি, আমি এখানে চাইলে আরও ইউজ করতে পারি, আর এক্স আর জে, বা এখানে আমি অন্য যে কোনো পি ব্যবহার করতে পারি দুইটা, কিউ ব্যবহার করতে পারি দুইটা, কেননা আমাদের প্রথম যে রাশিটা ছিল মূল রাশি, ওইখানে আমাদের আই এবং জে আমাদের ছিল, এটা ব্যতীত বাকি যে কোনো সূচকই আমি এই আই এর পরিবর্তে কি করতে পারবো, বসাইতে পারবো। এবং বসানোর পরে নতুন যে রাশিটা আমরা পাবো তার ওই রাশিটা আগের যে মেইন প্রধান যে রাশিটা ছিল ওইটার সাথে কি থাকবে, সেম থাকবে বা সিমিলার থাকবে, ওইটার মধ্যে কোনো কি নাই, পার্থক্য নাই, দুইটাই মানে কি সেম। আশা করি এটার অর্থটা আপনাদের কি বুঝাইতে পারছি। ওকে, তো তার পরবর্তীতে দেখেন কি বলছে, যে বলছে যে আবার প্রদত্ত রাশিতে কোনো সূচক পুনরাবৃত্তিক না হলে তাকে স্বাধীন বা বাস্তব বা স্বাধীন সূচক বলে, যেটা অলরেডি আমরা বলছি যে আমাদের এই রাশিতে আমাদের যেটা কি ছিল না, পুনরাবৃত্তি বা একাধিকবার ব্যবহার হয় নাই, তাহলে এটা আমাদের কি বাস্তব সূচক বা স্বাধীন সূচক। তারপরে বলছে দেখেন, বাস্তব সূচক অন্য বাস্তব সূচক দ্বারা প্রতিস্থাপিত করা যায় না, মানে আমাদের যে বাস্তব সূচকটা আছে এটা বাস্তব সূচক এভাবেই থাকবে, এটা কি করা যাবে না, পরিবর্তন করা যাবে না। তো তার পরবর্তীতে আমাদের এখানে উদাহরণ দিচ্ছে, যে উদাহরণটা অলরেডি আমরা আপনাদেরকে দেখায় বলে দিছি। ওকে, তো এটা হচ্ছিল আমাদের কি ডামি সূচকের সংজ্ঞা এবং ডামি সূচকটা আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো এই ডামি সূচকটা যদি বুঝতে পারেন তাহলে এর পরবর্তীতে আমরা আরেকটা সংজ্ঞা আমরা পড়ব, সেটা হচ্ছে টেন্সরের মাত্রা বা ক্রম। অলরেডি কিন্তু আমরা প্রথম ক্লাস থেকেই টেন্সরের মাত্রা বা ক্রমটা আমরা পড়ে আসছি, বা এটাকে আমরা র্যাঙ্কও বলে থাকি। তো এই র্যাঙ্ক, মাত্রা বা ক্রম, এটা কিন্তু প্রথম ক্লাস থেকেই আমরা পড়ে আসতেছি। যে আমরা পড়ে আসছিলাম যে একটা টেন্সরের মধ্যে পাওয়ার হিসাবে যতগুলা আমাদের সূচক থাকবে ওই ততগুলা সূচকের সংখ্যাকেই আমাদের কি বলতাম, ক্রম বা মাত্রা হিসাবে পড়ে আসছি। এখন মাত্রার যে সংজ্ঞাটা ওইটার মধ্যে একটু ব্যতিক্রম আছে। ব্যতিক্রম বলতে ওইখানে আমরা যেটা পড়ছি ওইটা আমরা এখন কারেক্ট করে পড়ব। কারেক্ট করে বলতে আমরা দেখেন ওইখানে কিন্তু আমরা যে কোনো সূচকের কথা বলছিলাম, আসলে যে কোনো সূচক থাকলেই সেটাকে আমরা মাত্রা হিসেবে কাউন্ট করতে পারি না। যেরকম আমাদের সূচক, আমাদের মাত্রার যে সংজ্ঞাটা ওইটা বলছে টেন্সর এর মোট বাস্তব বা স্বাধীন সূচক, আমাদের এইটার উপরে ফোকাস করতে হবে। এখানে কি বলছে, টেন্সরের মোট বাস্তব বা স্বাধীন সূচক সংখ্যাকে ওই টেন্সরের মাত্রা বা ক্রম বলে। আমাদের টেন্সরের মধ্যে যে সূচকগুলো থাকবে ওইগুলো যদি স্বাধীন বা বাস্তব হয় তবেই ওই সংখ্যাটাকে আমরা কি বলতে পারবো, আমাদের টেন্সরের মাত্রা বা ক্রম বলতে পারবো। তার মানে আমাদের ডামি সূচক যেগুলা থাকবে ওইগুলাকে আমরা মাত্রা বা ক্রম হিসাবে বলতে পারবো না। তার মানে আমরা এখানে যে উদাহরণ দিয়ে যদি বোঝার চেষ্টা করি, আমরা লিখলাম একটা টেন্সর এ, এখানে আমরা সূচক হিসেবে দিলাম হচ্ছে পি কিউ। ওকে, তো এটা হচ্ছে আমাদের দুই ক্রমের একটা আমাদের মাত্রা বা দুই মাত্রার একটা কি টেন্সর। এখন যেহেতু এটা নিচে আছে, তো নিচে থাকলে আমরা কি জানি কোভেরিয়েন্ট টেন্সর, তাহলে আমরা এটা বলতে পারবো এটা হচ্ছে আমাদের কি দুই মাত্রার একটা কোভেরিয়েন্ট টেন্সর। কেন, এখানে যে সূচকগুলো আছে সূচকগুলো ভিন্ন ভিন্ন আছে। তো এই সেম পদ্ধতিতে যদি আমরা এটা উপরে দেই পি কিউ, তাহলে এটা কি হবে, দুই মাত্রার কন্ট্রাভেরিয়েন্ট একটা টেন্সর, দুই মাত্রার কন্ট্রাভেরিয়েন্ট টেন্সর। মাত্রাটা কিভাবে আমরা সিলেক্ট করলাম, এখানে দুইটা ভিন্ন ভিন্ন স্বাধীন সূচক আমাদের কি আছে। এখন সেম পদ্ধতিতে যদি আমরা মিশ্র লিখি তাহলে পি কিউ এখানে দিলাম হচ্ছে আমাদের আর, তার মানে এটা হচ্ছে আমাদের একটা মিশ্র টেন্সর যেখানে প্রত্যেকটা সূচকই ভিন্ন ভিন্ন আছে, একটা পি কিউ আর, তাহলে এটা হচ্ছে তিন মাত্রার একটা মিশ্র টেন্সর। এখন এটুকুর মধ্যে আমাদের পার্থক্যটা কখন আসবে, দেখেন আমরা যদি একটা টেন্সর লিখি এখানে এ পি কিউ আর, এখানে লিখলাম হচ্ছে পি এস। ওকে, তো এখানে দেখেন একটা জিনিস, এটা একটা মিশ্র টেন্সর। এখানে আমরা প্রথমত যদি আগের মতো বলতাম তাহলে এটা পাঁচ মাত্রার একটা মিশ্র টেন্সর, কিন্তু এখানে দেখেন একটা ডামি সূচক আছে, মানে উপরে এবং নিচে আমাদের একটা সূচকের কি হয়েছে, পুনরাবৃত্তি হয়েছে, মানে রিপিট হয়েছে। তাহলে যদি রিপিট হয় তাহলে এই রিপিট যে আমাদের সূচকটা আছে ওইটা আমাদের বাদ দিয়ে বাকি যে স্বাধীন সূচকগুলো আছে ওই স্বাধীন সূচকগুলার সংখ্যাটাই হবে মূলত এই টেন্সরের জন্য মাত্রা। তাহলে এইটার মধ্যে আমরা কি বলতে পারবো, এটা হচ্ছে তিন মাত্রার একটি মিশ্র টেন্সর। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। বইয়ের মধ্যেও এই বিষয়টা এখানে বলে দেওয়া আছে। দেখেন এখানে আমাদের একটা টেন্সর আছে যেটা হচ্ছে নিচে যেহেতু আছে তাহলে এটা হবে কোভেরিয়েন্ট। তাহলে এটাকে আমরা কি বলবো, এটা একটা কি দুই মাত্রার বা দুই ক্রমের কোভেরিয়েন্ট টেন্সর। এটা হচ্ছে যেহেতু উপরে আছে তাহলে তিনটা আছে এবং ভিন্ন ভিন্ন আছে, তাহলে আমরা বলবো তিন মাত্রা বা তিন ক্রমের কন্ট্রাভেরিয়েন্ট টেন্সর। যেহেতু উপরে আছে তাই কন্ট্রাভেরিয়েন্ট টেন্সর। তো এই টেন্সরটা দেখেন এখানে প্রত্যেকটা সূচক ভিন্ন ভিন্ন আছে এবং কয়টা আছে চারটা, তাহলে আমরা বলবো এটা একটা কি চার মাত্রার বা চার ক্রমের মিশ্র টেন্সর। কারণ এটার ক্ষেত্রে লক্ষ্য করেন এখানে দেখেন দুইটা সিমিলার আছে পি পি, মানে আমাদের একটা কি আছে ডামি সূচক আছে। তাহলে এই ডামি সূচকটা বাদ দিয়ে বাকি যে স্বাধীন চলকগুলো আছে বা স্বাধীন সূচকগুলো আছে ওই স্বাধীন সূচকের সংখ্যাগুলাই হবে আমাদের কি মাত্রা। তাহলে স্বাধীন সূচক কয়টা আছে, একটা দুইটা তিনটা, তাহলে এটা কি হবে একটা তিন মাত্রা বা তিন ক্রমের মিশ্র টেন্সর। আশা করি এই ক্রম বা মাত্রার যে কনসেপ্ট আছে এটা আপনাদেরকে প্রথমত কি বুঝাইতে পারছি। তো তার পরবর্তীতে আমরা এই অধ্যায়ের আরও কিছু আমরা সংজ্ঞা পড়ব। সেখানে আরেকটা যে সংজ্ঞা পড়ব যেটা আমরা অলরেডি আমাদের ডামি সূচক পড়ানোর সময় আমরা একটু আলোচনা করেছিলাম, সেখানে আমরা বলছিলাম যে যুগের ক্ষেত্রে আমরা পরবর্তীতে বিষয়টা জানতে পারবো। দেখেন এখন আমরা টেন্সর সমূহের যোগ করব। আমরা কিন্তু এখানে বলছিলাম, আমরা যখন ডামি সূচক পড়ছি তখন বলছিলাম কি যে যুগের ক্ষেত্রে টেন্সরের যুগের ক্ষেত্রে প্রত্যেকটা সূচকই কি হয় ডামি সূচক হবে। তো দেখেন আমরা যদি সংজ্ঞাটা পড়ি, দুই বা ততোধিক একই র্যাঙ্কের বা একই আকৃতির টেন্সর সমূহের যোগফল একটি একই র্যাঙ্কের এবং একই আকৃতির টেন্সর হবে। তার মানে আমাদের কি বলছে, দুই বা ততোধিক একই র্যাঙ্কের এবং একই আকৃতির, মানে আমরা এটা কিন্তু জানি যে উপরে নিচে যদি সিমিলার থাকে মানে একই সংখ্যা যদি পুনরাবৃত্তি হয় তবে সেটা ডামি সূচক হয়। আর আমাদের যোগের ক্ষেত্রেও বলছে দুই বা ততোধিক একই র্যাঙ্কের এবং একই আকৃতির টেন্সর সমূহের যোগফল, তার মানে একই রকম সংখ্যাগুলো আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। যেমন আমরা যদি একটা উদাহরণ দিয়ে দেখার চেষ্টা করি, এখানে দেখেন উদাহরণ দিয়ে আছে, এখানে আছে A P Q R plus B P Q R, তার মানে এই দুইটা সংখ্যার আমার কি করতে বলছে, যোগ করতে বলছে। এবং দুইটার মধ্যেই দেখেন এটার ক্ষেত্রে পি আছে, এটার মধ্যে পি আছে, এটার মধ্যে কিউ আছে, এটাতে কিউ আছে, এটার মধ্যে আর আছে এবং এটার মধ্যে কি আছে আর আছে। তার মানে প্রত্যেকটার মধ্যে এই দুইটা সংখ্যা যদি আমরা যোগ করি, এ এবং বি যদি আমরা যোগ করি, তাহলে যোগ করে যখন আমরা লিখব তখন আমাদের এখানে দুইটা কি চলে আসবে, পি চলে আসবে, দুইটা কি আসবে কিউ চলে আসবে, দুইটা কি আসবে আর চলে আসবে। ওকে, তো এই যোগের ক্ষেত্রে তার মানে আমরা বলতে পারতেছি যেহেতু দুইটা দুইটা করে আসতেছে পুনরাবৃত্তি হয়েছে, তাহলে প্রত্যেকটা কি আছে আমাদের ডামি সূচক আছে। তো এই যোগফলটা লেখার নিয়মটা হচ্ছে যদি আমাদের সিমিলার থাকে ওই প্রত্যেকটা সিমিলারের পরিবর্তে একটা কাউন্ট করতে হয়। এখন পি আমি যদি আরও একাধিক সংখ্যা যোগ করতাম, যেরকম যদি এরকম থাকতো, মনে করেন এখানে তো A P Q R plus B P Q R এই দুইটা আছে। এখন এখানে যদি আমার C plus D plus E এরকম পাঁচটা সংখ্যা থাকতো এবং প্রত্যেকটার মধ্যে যদি আমার পি থাকতো উপরে, তখন আমাদের এটার যোগফল যদি A B C D E প্রত্যেকটার যোগফল আমাদের একটা নতুন আর একটা হবে, সেটা ধরে নিলাম আমরা এফ, এবং পাঁচটা এখানে পি থাকলেও এই প্রত্যেকটা পি যেহেতু আমাদের সিমিলার হিসাবে আছে, তাহলে প্রত্যেকটা পরিবর্তে একটা পি আমাদের কি কাউন্ট করতে হবে। তার মানে এই দুইটার ক্ষেত্রে আমরা কি লিখতে পারবো, দেখেন এই দুইটার ক্ষেত্রে এ এবং বির ক্ষেত্রে নতুন আর একটা আমাদের টেন্সর পাবো, সেটা হচ্ছে সি। তার মানে আমাদের এই দুইটা পি আছে, দুইটা পির পরিবর্তে একটা পি লিখবো, দুইটা কিউ আছে, দুইটা কিউ এর পরিবর্তে একটা কিউ লিখবো, এবং দুইটা আর এর পরিবর্তে একটা কি আর লিখবো। তো এটাই হচ্ছে আমাদের কি টেন্সরের যোগ। আশা করি টেন্সরের যোগটা বুঝতে পারছেন। এবং ডামি সূচকের ক্ষেত্রে যখন আমরা বলছিলাম যে যোগের ক্ষেত্রে প্রত্যেকটা ডামি সূচকই থাকবে, তাহলে এখানেও আমরা এটাও বুঝতে পারতেছি যেখানে প্রত্যেকটা কি ডামি সূচক আছে। তো দেখেন এখন আমরা যদি বিয়োগ করি, বিয়োগের ক্ষেত্রে সিমিলার, কোনো পার্থক্য নাই, সেম, জাস্ট আমাদের মাঝে বিয়োগ থাকবে আর বাকি সব কাজ সিমিলার। তো বিয়োগটা আপনারা দেখে নেবেন। তারপরে আমরা পড়বো হচ্ছে দুইটি টেন্সরের বহিস্থ গুণ। তো বহিস্থ গুণটা আসলে কি, দেখেন দুইটি টেন্সরের বহিস্থ গুণ অপর একটা টেন্সর যার র্যাঙ্ক প্রদত্ত টেন্সর দ্বয়ের র্যাঙ্কের সমষ্টির সমান। তার মানে আমাদের দুইটা টেন্সর যদি আমরা গুণ করি, ওই দুইটা টেন্সরের গুণফল আমাদের যে নতুন একটা আমাদের বহিস্থ গুণ আসবে, ওই বহিস্থ গুণের যতগুলো সূচক বা আমাদের পাওয়ার থাকবে তাদের যে সংখ্যাটা, ওই সংখ্যাটা আমি যদি ওই দুইটার সংখ্যা সূচকগুলোকে যোগ করি, তাহলেও ওই দুইটা সূচক সংখ্যাও আমাদের কি আসবে, সিমিলার আসবে। দেখেন আমরা যদি একটা এক্সাম্পল দেওয়ার মাধ্যমে আমরা এটা বোঝার চেষ্টা করি, তাহলে আপনার বিষয়টা আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখেন আমরা এখানে যদি একটা টেন্সর নেই, ধরে নিলাম A P Q R S, এবং আরেকটা টেন্সর আমরা নিলাম হচ্ছে B L M N, okay, is equal to. এখন এটাকে যদি আমরা গুণ করি, তো গুণ করার ক্ষেত্রে আমাদের কি লিখতে হয়, এ এবং বি এর টেন্সরের ফলে নতুন আর একটা টেন্সর আসবে, সেটা ধরলাম আমরা সি। তো উপরের যে সূচকগুলো অভিন্ন আছে সবগুলো লিখতে হবে, তার মানে পি কিউ আর এল, তারপরে হচ্ছে নিচে অভিন্নগুলো এস এম এন। যদি আমাদের সিমিলার থাকতো, ওকে, যদি আমাদের সিমিলার থাকতো তখন আমরা কি করতাম, দুইটার পরিবর্তে একটা লিখতাম বা সিমিলারগুলোর পরিবর্তে একটা লিখতাম। তো এখন যেহেতু প্রত্যেকটাই আমাদের ভিন্ন ভিন্ন আছে, তাই আমরা প্রত্যেকটা এখানে লিখতে পারছি। তো ওইখানে আমাদের মূলত এটা বলা হয়েছে যে আমাদের এই দুইটা সংখ্যার যদি সূচকগুলোকে যোগ করি, যতগুলো সংখ্যা হবে আমাদের নতুন যে বহিস্থ গুণটা আমরা পাইছি এই বহিস্থ গুণের সূচকের সংখ্যা ততগুলো হবে। তা আমাদের যদি যোগ করি, দেখেন কয়টা আমাদের ভিন্ন ভিন্ন সূচক আছে। দেখেন পি একটা ভিন্ন, কিউ একটা ভিন্ন, আর একটা ভিন্ন, এল একটা ভিন্ন, 4টা, 5টা, 6টা, 7টা, 7টায় আমাদের কি আছে ভিন্ন ভিন্ন সূচক আমাদের দুইটা সংখ্যার মধ্যে ছিল। তাহলে এখানে সবগুলো সূচক যোগ করলে কয়টা আসতেছে? টোটাল 7টা সূচক আমরা এই দুইটা টেন্সরের মধ্যে পাচ্ছি। তো এখন দেখেন এই 7টা আমাদের সূচক আমাদের নতুন যে বহিস্থ গুণ পাইলাম ওইটার মধ্যে আছে কিনা, 1টা, 2টা, 3টা, 4টা, 5, 6, 7, তার মানে আমাদের 7টা আমাদের কি পাইলাম। এটাই মূলত আমাদের কি বলা হয়েছে, বহিস্থ গুণনের ক্ষেত্রে বলা হয়েছে। তো এটাই হচ্ছে মূলত বহিস্থ গুণনের নিয়ম। তো এখন দেখেন আরেকটা আমাদের সংজ্ঞা পড়বো, সেটা হচ্ছে মিশ্র টেন্সরের সংকোচন। দেখেন মিশ্র টেন্সরের সংকোচনের মধ্যে আমাদের কি বলছে, যদি কোনো মিশ্র টেন্সরের একটি কন্ট্রাভেরিয়েন্ট সূচক এবং একটি কোভেরিয়েন্ট সূচক সমান হয়, যোগরীতি প্রথায় যোগ করা হয়, তবে প্রাপ্ত যোগফল একটি টেন্সর হয় যার র্যাঙ্ক প্রদত্ত টেন্সরের র্যাঙ্ক অপেক্ষা 2 কম। এ প্রক্রিয়াকে টেন্সরের সংকোচন বলা হয়। এখানে আমাদের কি বলা আছে যে আমাদের একটা টেন্সর আমরা ধরব যে যদি কোনো মিশ্র টেন্সরের একটা কন্ট্রাভেরিয়েন্ট সূচক এবং একটা কোভেরিয়েন্ট সূচক সমান করে, তার মানে আমাদের যে একটা টেন্সর আমরা ধরব, ওই টেন্সরের ক্ষেত্রে আমরা জোরপূর্বক একটা কন্ট্রাভেরিয়েন্ট সূচক এবং একটা কোভেরিয়েন্ট সূচক আমরা সিমিলার বানিয়ে ফেলবো। যদি অভিন্ন সবগুলাই অভিন্ন থাকে, ওইখান থেকে একটাকে আমরা কি করে ফেলবো, সিমিলার বানাবো। তো সিমিলার বানায় ফেললে তাহলে কিন্তু একটা ডামি সূচক হয়ে গেছে। আর ডামি সূচক যদি থাকে তাহলে আমরা জানি ওই ডামি সূচকটা যোগরীতির ক্ষেত্রে আমাদের কি বাদ দিয়ে লিখতে হবে। তাহলে আমাদের ওইটা বাদ দিয়ে লিখলে নতুন যে আমাদের টেন্সরটা হবে সেটা হবে আমাদের কি র্যাঙ্ক প্রদত্ত র্যাঙ্ক অপেক্ষা 2 কম। কারণ যেহেতু আমরা ডামি সূচক পেয়ে গেছি, তার উপর এবং নিচ থেকে একটা একটা সূচক কমে যাবে, তার মানে দুইটা সূচক আমাদের কি হয়ে যাবে, কমে যাবে, এটাই আমাদের বলছে। তো এই প্রক্রিয়াকে টেন্সরের সংকোচন বলা হয়। দেখেন আমি যদি এটাকে একটু বোঝানোর চেষ্টা করি উদাহরণ দেওয়ার মাধ্যমে, ধরে নিলাম আমরা একটা লিখলাম A P Q R S T, okay. তো এখানে আমরা একটা টেন্সর লিখলাম। তো এই টেন্সরের ক্ষেত্রে আমরা কি বললাম, উপরে এবং নিচের যে কোনো একটাকে আমরা সিমিলার বানানোর চেষ্টা করব। তাহলে আমরা ধরে নিলাম এখানে আমাদের পি আছে, তো নিচের যে কোনো একটাকে আমরা পি বানাবো। তার মানে আমরা ধরলাম যে টি is equal to আমরা পি বসাবো। তো এখানে টি is equal to যদি পি বসাই তাহলে আমাদের নতুন কি আসতেছে, A P Q R S, টির পরিবর্তে এখন আমরা কি লিখবো, পি, ওকে। তখন এই যে আমাদের নতুন যে আমাদের ডামি সূচকটা আসছে, তো আমাদের এই ডামি সূচকটা কি করে দিতে হয়, বাদ দিয়ে দিতে হয়। তখন এটার পরিবর্তে আসতেছে আমাদের কি এ কিউ R S. Okay, তখন এই যে আমাদের ফলাফলটা আমরা পাইলাম সংকোচনের পর, আর এটা হচ্ছে আমাদের সংকোচনের আগে টেন্সর। এখন এই দুইটা টেন্সরের মধ্যে আমাদের সূচকের পার্থক্য কত? দেখেন 2। এখানে সূচক ছিল কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আর এখানে আছে কয়টা? একটা, দুইটা, তিনটা। তার মানে এটা থেকে এটা কয়টা কম? দুইটা কম। এটাই আমাদের এখানে বলা হয়েছে। আর এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকেই বলা হয় হচ্ছে সংকোচন। ঠিক আছে, এই প্রক্রিয়াটাকে আমাদের বলা হয় কি মিশ্র টেন্সরের সংকোচন। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। তাহলে দেখেন এই যে মিশ্র টেন্সরের সংকোচন, এটা এখানে উদাহরণ দেওয়ার মাধ্যমে একটা বলে দেওয়া আছে যে তারা একটা টেন্সর ধরছিল PQRST, টেন্সরের র্যাঙ্ক হচ্ছে 5টা, যেহেতু 5টা আমাদের ভিন্ন ভিন্ন আমাদের সূচক আছে তাহলে এখানে 5টা র্যাঙ্ক। তার পরবর্তীতে এটা সংকোচনের জন্য বা উপরে এবং নিচে একটা আমাদের কি করার জন্য, মিলানোর জন্য এখানে কি করছে তারা R is equal to P ধরছে। তো নিচে যে আরটা ছিল ওই আর এর পরিবর্তে তারা কি বসাই দিছে, পি বসাই দিছে। তার মানে পি বসাইলে উপরে একটা পি এবং নিচে একটা পি আসা পড়ছে, যার ফলে আমাদের নতুন যে একটা সূচক পাইছি সেটা আমরা কি হয়ে যাবে, পি পি বাদ দিয়ে QST হয়ে যাবে। ঠিক আছে, এখন এই যে নতুন যে সূচকটা পাইলাম ওইটার মধ্যে হচ্ছে র্যাঙ্ক সংখ্যা হচ্ছে 3, আগে যেটা ছিল সেটা হচ্ছে আমাদের কত, 5। ওকে, তো এই হচ্ছে আমাদের দুইটা সংখ্যা কম, এটা আমাদের এখানে কি বলা হয়েছিল এবং এটা হচ্ছে টেন্সরের সংকোচন। ওকে, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো আরেকটা জিনিস দেখেন, আমি যখন এখানে লিখছিলাম তো এখানে নতুন যে আমাদের টেন্সরটা পাইছিলাম ওটা কিন্তু ভিন্ন হবে। হ্যাঁ, আমি এখানে এ লিখে ফেলছিলাম কারণ এখান থেকে নতুন আরেকটা যেহেতু পাইতেছি সেটা হবে আমাদের ধরে নিলাম বি বা সি বা যে কোনো কিছু ধরতে পারে, যেহেতু এটা পরিবর্তিত হয়ে গেছে তাহলে নতুন একটা টেন্সর পাবো, সেটা হচ্ছে এটা। ওকে, তো এটা নতুন আমাদের ভিন্ন টেন্সর লিখতে হবে। তো এটা ছিল আমাদের কি মিশ্র টেন্সরের সংকোচন। এখন সিমিলার পদ্ধতিতে এখন আমরা অন্তঃস্থ গুণন আমরা পড়ব, তাহলে মোটামুটি আমাদের এই আজকের ক্লাসের সংজ্ঞার টপিকগুলো শেষ হয়ে যাবে। তো এখানে বলছে অন্তঃস্থ গুণন। অন্তঃস্থ গুণনের সংজ্ঞাটা কি দেখেন, দুইটি টেন্সরের বহিস্থ গুণে সংকোচন প্রয়োগে প্রাপ্ত টেন্সরকে, তার মানে আমাদের এখানে দুইটা কাজ করতে বলছে যে দুইটি টেন্সরের বহিস্থ গুণন, তার মানে প্রথমে দুইটা টেন্সর থাকলে সেটাকে আমরা বহিস্থ গুণন করব এবং এই বহিস্থ গুণনের মধ্যে সংকোচন প্রয়োগ করব। তার মানে বহিস্থ গুণন করতে হবে দুটা টেন্সরের এবং ওই বহিস্থ গুণনের সাথে যদি আমরা সংকোচন প্রয়োগ করি তাহলে প্রাপ্ত টেন্সরকে প্রদত্ত টেন্সর দ্বয়ের অন্তঃস্থ গুণন বলা হয়। তো আমরা যদি একটা উদাহরণ দেওয়ার মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি তাহলে বিষয়টা আরো ক্লিয়ারলি বুঝতে পারবো। তো দেখেন আমরা যদি একটা উদাহরণ দেওয়ার মাধ্যমে বোঝার চেষ্টা করি তাহলে আমরা প্রথমত এখানে দুইটা টেন্সর আমরা লিখলাম। তো দুইটা টেন্সরের মধ্যে দেখেন প্রত্যেকটা টেন্সরের মধ্যে সূচকগুলা কি আছে, ভিন্ন ভিন্ন আছে। তো এখন এটাকে আমরা কি করব, এই দুইটা টেন্সরের আমরা প্রথম কাজটা হচ্ছে বহিস্থ গুণ করব। বহিস্থ গুণের নিয়মটা অলরেডি আমরা প্রিভিয়াস কিছুক্ষণ আগেই পড়ে আসছি। সেটার ক্ষেত্রে কি হয়, আমাদের এ এবং বি এর জন্য যদি আমাদের বহিস্থ গুণ করি তাহলে নতুন আরেকটা আমাদের টেন্সর পাবো এবং আমাদের যে ভিন্ন ভিন্ন যে সূচকগুলো আছে সেগুলো আমরা লিখতে হবে। তাহলে সেটা হচ্ছে P I J, Q R K. Okay, এটা হচ্ছে আমাদের কি বহিস্থ গুণ। তারপর আমাদের বলছে এই বহিস্থ গুণের মধ্যে সংকোচন প্রয়োগ করতে হবে। তো বহিস্থ গুণের মধ্যে যদি আমরা সংকোচন প্রয়োগ করি তাহলে সংকোচন নিয়মটা কি ছিল, যে উপরের কন্ট্রাভেরিয়েন্ট টেন্সর এবং কোভেরিয়েন্ট টেন্সর এই যে কোনো একটাকে আমাদের চেঞ্জ করে সিমিলার বানাইতে হবে। তাহলে আমি নিচে যদি আমাদের কোভেরিয়েন্ট টেন্সর একটা চেঞ্জ করি, সেই ক্ষেত্রে আমি ধরে নিলাম কিউ এর পরিবর্তে আমরা পি বসাবো। ওকে, তো কিউ is equal to আমরা কি বসাবো, পি। তো কিউ is equal to যদি আমরা পি বসাই এই টেন্সরে, তাহলে আমাদের কি আসে, সি পি আই যে উপরেরগুলো ঠিক আছে, নিচের কোভেরিয়েন্ট টেন্সরে কিউ এর পরিবর্তে আমরা কি বসাই দিলাম, পি আর কে। ওকে, তো এখন এই যে আমাদের নতুন আমরা একটা টেন্সর পাইলাম, এখানে আমাদের কি আছে, একটা ডামি সূচক আছে। তো এই ডামি সূচকটা আমরা বাদ দিয়ে লিখতে হবে। তখন এই যে নতুন আমরা একটা যে টেন্সর পাবো সেটা হচ্ছে I J R K. এই যে আমরা নতুন একটা আমাদের টেন্সর পাইলাম, এই টেন্সরটাই হচ্ছে মূলত এই দুইটা টেন্সর এ এবং বি এর অন্তঃস্থ গুণ, অন্তঃস্থ গুণন। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বইয়ের মধ্যেও দেখবেন এরকম একটা সংজ্ঞা বা উদাহরণ আমাদের এখানে দেওয়া আছে, যে দেখেন আমাদের এ এবং বি দুইটা টেন্সর ধরছে, তার বহিস্থ গুণ করার পরে সেখানে P is equal to K বসাইছে। তো এটা যদি আমরা অন্তঃস্থ বহিস্থ গুণ করি তাহলে এখানে কি আসে দেখেন, পি আই জে নিচে আসবে কি তো কত, কিউ আর কে। এখানে পির পরিবর্তে আমাদের কি বসাইছে, কে বসাইছে। তার মানে উপরের পির পরিবর্তে আমরা কি বসানো হয়েছে, কে বসানো হয়েছে। তাহলে উপরের কে এবং এই কে কাটাকাটি চলে গিয়ে তাহলে এখানে নতুন একটা টেন্সর পাবো, সেটা আসবে সি, সেটা হবে কি I J Q R, I J Q R. আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো এই এ এবং বি এর নতুন টেন্সরের যেটা পাইলাম এটাই হচ্ছে কি এই দুইটা টেন্সরের অন্তঃস্থ গুণ। তো আশা করি আপনারা এই অন্তঃস্থ গুণের বিষয়টাও বুঝতে পারছেন। তো এই ছিল আজকের আপনাদের এই সংজ্ঞাগুলা। তো অলরেডি এই সংজ্ঞা ক্লাসটা অলরেডি অনেক দীর্ঘ হয়ে গেছে। আমি ভাবছিলাম যে আজকের ক্লাসে আরেকটা এই টপিকগুলোর উপর একটা এক্সাম্পল সলভ করে দিব। তো আজকে যেহেতু ক্লাসটা অনেক দীর্ঘ হয়ে গেছে, তো আজকে ক্লাসটা আর দীর্ঘ করতে চাচ্ছি না। তো পরবর্তী ক্লাসে আমরা এই টপিকের উপরে একটা এক্সাম্পল সলভ করে দিব। তাহলে আপনারা বিষয় এই যে এক্সাম্পলগুলো বা এই যে আপনারা সংজ্ঞাগুলো পড়লেন, এই সংজ্ঞাগুলো ওই এক্সাম্পলের সাথে খুব সহজে রিলেট করে নিতে পারবেন। ওকে, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।